সবাই মন থেকে ম্যাচটা জিততে চেয়েছিল। কিংস্টন জয়ের পর মিরাজ। স্যাবাইনা পার্কে বাংলাদেশ সময় গতকাল রাতে এই জয় এতটা মধুর যে গতকাল টেস্টের চতুর্থ দিন মিরাজ তার বোলারদের যেভাবে ব্যবহার করেছেন, যেভাবে আক্রমণাত্মক ফিল্ডিং সাজিয়ে ওয়েস্ট ইন্ডিজকে চাপে রেখেছিলেন এবং সবাইকে যেভাবে উদ্দীপ্ত করেছেন, তা যেন অনেকটাই আনসাং হিরোর মতো। তবে একশো এক রানের জয়ের পর স্বয়ং অধিনায়কের মুখে থেকেই শোনা গেল তার কলকাঠি নাড়ার গল্প। শেষে সাবাইনা পার্কে বসে মিরাজ বলেন সেই কথাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচ জিতেছি, এটা অবশ্যই আমার জন্য বড় একটা অর্জন। যেহেতু আমি প্রথম অধিনায়কত্ব করছি, এটা আমার জন্য বড় একটা পাওয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। জয়ের সব কৃতিত্ব খেলোয়াড়দের দিয়ে মিরাজ বলেছেন, জয়ের কৃতিত্ব দিতে চাই সব খেলোয়াড়কেই। আমি যেভাবে পরামর্শ দিয়েছি সবাই মেনে নিয়েছে। কন্ডিশনটা সহজ ছিল না, সব খেলোয়াড়ের জন্যই অনেক কঠিন ছিল। সবাই মানসিকভাবে এমন ছিল যে ম্যাচটা জিততেই হবে। সবাই চেয়েছিল মন থেকে ম্যাচটা জেতার জন্য, এর জন্যই আমরা ম্যাচটা জিততে পেরেছি।